Hi and welcome to my YouTube channel Hasi টুনসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো সকলে? 2025 SLST পরীক্ষাকে সামনে রেখে 60টি MCQ এর সমন্বয়ে যে ধারাবাহিক সিরিজ, এটা তার 14 নম্বর সিরিজ। তবে এক্ষেত্রে একটু ব্যতিক্রম রয়েছে। এখানে এই সেটে মাত্র 35টি প্রশ্ন রাখা হয়েছে, আর সেটি তুলে নেওয়া হয়েছে বিশেষ করে কাব্য সাহিত্য থেকে। তো সময়ের স্বল্পতার কারণে এবং বিশেষ কারণে আমি হয়তো বেশি প্রশ্ন তুলতে পারিনি, কিন্তু 35টি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কমনযোগ্য। তো বন্ধুরা, শুরু করি তাহলে আজকের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, বিপ্রতীপ গুপ্ত ছদ্মনামে লেখা যতীন্দ্রনাথ সেনগুপ্তের আত্মজীবনীমূলক গ্রন্থটির নাম কি? আমরা জানি যে বিপ্রতীপ গুপ্ত এটি যতীন্দ্রনাথ সেনগুপ্তের ছদ্মনাম। তো এই ছদ্মনামে তিনি একটি আত্মজীবনীমূলক গ্রন্থ লিখেছেন, সেটি কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, স্মৃতিকথা। এর পরের প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের কোন কাব্যগ্রন্থটির নাম ছিল রাধা বিরহ? এক্ষেত্রে তিলোত্তমা সম্ভব, মেঘনাদবধ, বীরাঙ্গনা না ব্রজাঙ্গনা? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ব্রজাঙ্গনা কাব্যটি। এর পরের প্রশ্ন, কুয়োতলা শক্তি চট্টোপাধ্যায়ের কি জাতীয় রচনা? আমরা জানি শক্তি চট্টোপাধ্যায় একজন বিশেষত কবি, আর কবিরা সাধারণত কাব্যই লিখে থাকে, কিন্তু এক্ষেত্রে তার কুয়োতলা এটি হবে উপন্যাস, অর্থাৎ অপশন ডি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, কোন কাব্যগ্রন্থটির জন্য বুদ্ধদেব বসু মরণোত্তর রবীন্দ্র পুরস্কার লাভ করেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, স্বাগত বিদায়। এর পরের প্রশ্ন, কোন বাঙালি কবি টি.এস. এলিয়ট দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিলেন? এই টি.এস. এলিয়ট কিন্তু আমাদের অনুবাদ অনুষঙ্গের সিলেবাসে রয়েছে। তো তিনি একজন কবি, তো সেই কবির প্রভাব মতবাদে বা তার কবির মনোভাব বা তার আদর্শগতভাবে মিল রয়েছে কোন কবির মধ্যে, আমাদের কোন বাঙালি কবির মধ্যে, যার দ্বারা তিনি বিশেষভাবে প্রভাবিত হয়েছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বিষ্ণু দে। পাঁচের সঠিক উত্তর হয়ে যাবে বিষ্ণু দে। এর পরের প্রশ্ন, বিষ্ণুদের কোন কাব্যগ্রন্থের প্রথম কবিতা? ভালো করে লক্ষ্য করবে প্রশ্নটা। বিষ্ণুদের কোন কাব্যগ্রন্থের প্রথম কবিতা 22শে শ্রাবণ এবং শেষ কবিতা 25শে বৈশাখ? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? তুমি শুধু 25শে বৈশাখ, অপশন বি উর্বশী ও আর্টেমিস, অপশন সি নাম রেখেছি কোমল গান্ধার, অপশন ডি স্মৃতি সত্তা ভবিষ্যৎ। বন্ধুরা, এইখানে চারটি যে অপশন রয়েছে চারটি খুব গুরুত্বপূর্ণ এক একটি বিষয়। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি আমরা বেছে নেব। সঠিক উত্তর হবে অপশন সি, নাম রেখেছি কোমল গান্ধার। এই কবিতার প্রথম কবিতা 22শে শ্রাবণ এবং শেষ কবিতা 25শে বৈশাখ।
বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি 500 লাইক চেয়েছিলাম তোমাদের কাছে, ভালো সাড়া পেয়েছে, সকলকে জানাই ধন্যবাদ। প্রায় 400 প্লাস লাইক হয়ে গেছে। তো আবারও এই ভিডিওতে অনুরোধ করছি, এটাতেও যেন 500 লাইক হয়। আর লাইক দিলে কি হয়, লাইক দিলে কিছু হয় না, একটা উৎসাহ পাওয়া যায়, মোটিভেট হয় এবং ভিডিও করতে অনুপ্রাণিত হই, এটাই। তো বন্ধুরা, এর পরের প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের মিছিলের মুখ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সুভাষ মুখোপাধ্যায়ের মিছিলের মুখ নামে যে কবিতাটি বিখ্যাত একটা কবিতা, তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, অগ্নিকোণ। অগ্নিকোণ কাব্যগ্রন্থে এই কবিতাটি অন্তর্ভুক্ত। এরপরের প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তীর শ্রেষ্ঠ গীতিকাব্য কোনটি? আমরা জানি যে গীতিকাব্য ধারার সর্বশ্রেষ্ঠ কবি হচ্ছে বিহারীলাল চক্রবর্তী। তো তার সর্বশ্রেষ্ঠ যে গীতিকাব্য সেটি কোনটি? অবশ্যই সারদা মঙ্গল, অপশন বি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, বঙ্গসুন্দরী, নিসর্গ সন্দর্শন, প্রেম প্রবাহিনী কাব্যত্রয়। এখানে তিনটি কাব্য রয়েছে অবশ্যই। বঙ্গসুন্দরী, নিসর্গ সন্দর্শন, প্রেম প্রবাহিনী, এই কাব্যত্রয় কোন পত্রিকাতে প্রকাশ হয়েছিল? একটাই পত্রিকাতে পরপর প্রকাশিত হয়েছিল এবং সেই পত্রিকাটার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে অপশন বি, অবোধ বন্ধু পত্রিকায়। বন্ধুরা, এখানে যে চারটি পত্রিকা রয়েছে না, মালঞ্চ, পূর্ণিমা, অবোধবন্ধু, আর্যদর্শন, প্রত্যেকটা পত্রিকাতেই এই বিহারীলাল চক্রবর্তীর বিভিন্ন কাব্যগ্রন্থগুলি প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে এই অবোধবন্ধু পত্রিকাতে পরপর এই তিনটি কাব্যগ্রন্থ, গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ প্রকাশিত হয় এরপর 1817 খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, নিচের কোন বিকল্পটি যথাযথ নয়? এখানে চারটি জোড়া রয়েছে তথ্যমূলক প্রশ্ন। তো এক্ষেত্রে প্রথম প্রশ্ন হচ্ছে স্মৃতিসত্তা ভবিষ্যৎ, বিষ্ণুদে, হ্যাঁ এটা তারই লেখা। চক্রবাক নজরুল ইসলাম, হ্যাঁ এটা তারই লেখা। সাধের আসন বিহারীলাল, হ্যাঁ এটা তারই লেখা। কিন্তু এই যে ত্রিজামা, এইটা কিন্তু যতীন্দ্রনাথ সেনগুপ্তের, এটা যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা আছে এখানে শক্তি চট্টোপাধ্যায়। সুতরাং অপশন বি এখানে যথাযথ নয়, অতএব this is right answer, option B. এর পরের প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, the most valuable work in modern Bengali literature, Michael Madhusudan দত্তের কোন রচনাটি সম্পর্কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই মন্তব্যটি করেছেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, এই সঠিক সরি অপশন সি, মেঘনাদ বধ। মধুসূদন দত্তের একটি মহাকাব্য মেঘনাদ বধ সম্পর্কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই মন্তব্যটি করেছেন। এর পরের প্রশ্ন, নিচের কোন রচনাটি নজরুল ইসলামের কাব্যগ্রন্থ? নিচের কোন রচনাটি নজরুল ইসলামের কাব্যগ্রন্থ? Point to be noted, that's কাব্যগ্রন্থ। তো এখানে আমরা ভালো করে যদি লক্ষ্য করি তবে দেখতে পাবো বাঁধন হরা নজরুলের উপন্যাস, মৃত্যু ক্ষুধা উপন্যাস, কুহেলিকা উপন্যাস, কিন্তু এক্ষেত্রে this is Madhubala, এটা কিন্তু উপন্যাস নয়। এটা কি? এটা তোমাদের কাছে আমার হোমওয়ার্ক থাকলো। অবশ্য তিনি যে ধারার মানুষ সেটাই হবে আশা করছি। এরপরের প্রশ্ন 13 নম্বর, নজরুল হলেন রবীন্দ্রনাথের পর প্রথম মৌলিক কবি। নজরুল হলেন রবীন্দ্রনাথের পর প্রথম মৌলিক কবি। কাজী নজরুল ইসলাম সম্পর্কে এই মন্তব্যটি কার? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসু। এরপরে প্রশ্ন 14 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুরোধে কোন কবিতাটি লিখেছিলেন? আমরা জানি যে স্বাধীনতা সংগ্রামের একজন উজ্জ্বল নক্ষত্র নেতাজি সুভাষচন্দ্র বসু নজরুল সমসাময়িক একজন মহাবীর বা যাকে বলা হয় ন্যাশনাল হিরো ছিলেন। তো তিনি নজরুল ইসলামকে এবং নজরুল ইসলামও স্বাধীনতা সংগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে একজন জড়িয়ে ছিলেন। তো তাকে অনুরোধ করেছিলেন একটা সময় যে একটা কবিতা লিখতে। তো তখন তার অনুরোধ রক্ষার্থে তিনি একটা বিখ্যাত কবিতা লিখেছিলেন। আর এখানে যে সমস্ত কবিতাগুলি অপশানে রয়েছে সবগুলি বেশ খুব পরিচিত। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কান্ডারি হুঁশিয়ার। আশা করি কবিতাটা সবারই পড়া রয়েছে। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বসন্ত নাটকটি উৎসর্গ করেন। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অপশন বি, কবি ও কাহিনী। বনফুল, সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, এগুলা কিন্তু সবই একেবারে শুরুর দিককার কাব্যগ্রন্থ। তো এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে কবি কাহিনী। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর শিলাইদহে থাকাকালীন কোন কাব্যটি রচনা করেছিলেন? Option A Balaka, option B Chaitali, option C Manasi, option D Sonar Tari. সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সোনার তরী। এরপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যে গতিতত্ত্বের আভাস লক্ষ্য করা যায়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বলাকা। এরপরের প্রশ্ন, জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থটির পূর্ব নাম কী ছিল? বাংলার রূপ, বাংলার সৌন্দর্য, বাংলার ত্রস্ত নীলিমা, বাংলার ত্রস্ত নীলাকাশ। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বাংলার ত্রস্ত নীলিমা।
এরপরের প্রশ্ন, নিচের কোন রচনাটির মধ্য দিয়ে নজরুল ইসলাম সাহিত্যাঙ্গনে পদচারণা শুরু করেন? সঠিক উত্তর কোনটি? মুক্তি, বাউন্ডুলের আত্মকাহিনী, বাঁধনহারা, বিদ্রোহী। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বাউন্ডলের আত্মকাহিনী। আমরা জানি মুক্তি তার প্রথম কবিতা, বাঁধনহারা তার প্রথম উপন্যাস, বিদ্রোহী অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা। সুতরাং বাউন্ডলের আত্মকাহিনী এটি একটি গল্প, আর এটাই তার প্রথম রচনা। এর মধ্য দিয়েই তিনি সাহিত্যাঙ্গনে পদচারণা শুরু করেন। The next question, নারদের ডায়েরি এটি সুভাষ মুখোপাধ্যায়ের কি জাতীয় রচনা? কবিতা, কাব্য, নাটক না গদ্য গ্রন্থ? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, গদ্য গ্রন্থ। পরের প্রশ্ন, মধুসূদন দত্ত তার বীরাঙ্গনা কাব্যটি কাকে উৎসর্গ করেন? আমরা জানি মধুসূদন দত্তের বিখ্যাত একটি পত্রকাব্য বীরাঙ্গনা, 11টি পত্র রয়েছে। বিভিন্ন ক্ষেত্র বিশেষে প্রত্যেকটা নারী যেন বীর এবং তাদের বিভিন্ন পুরুষদেরকে তারা এক একটি করে পত্র লিখেছে। তো সেই বীরাঙ্গনা কাব্যটি কাকে উৎসর্গ করেছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে বঙ্গকুলচূর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। অপশন এ সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, কোন কাব্যগ্রন্থের জন্য নজরুল ইসলামকে 6 মাসের কারাবাস করতে হয়েছিল? কোনটি? অগ্নিবীণা, ধূমকেতু, প্রলয় শিখা না ভাঙার গান? কি মনে হচ্ছে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, প্রলয় শিখা। এর পরের প্রশ্ন, বিষ্ণু দে রচিত স্মৃতি সত্তা ভবিষ্যৎ কাব্যটির প্রকাশকাল কত? বিষ্ণুদের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বিখ্যাত কাব্য এটি স্মৃতিসত্তা ভবিষ্যৎ। তো এটি প্রকাশকাল হচ্ছে অপশন ডি 1963। এর পরের প্রশ্ন, বাংলা সাহিত্যে পদাতিক কবি নামে কে পরিচিত? বাংলা সাহিত্যে পদাতিক কবি নামে পরিচিত option A Buddhadeb Basu, option B Subhash Mukhopadhyay, option C Shakti Chattopadhyay, option D Vishnu De. কোনটি সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সুভাষ মুখোপাধ্যায়। এর পরের প্রশ্ন, এবারের প্রশ্নটি একটু ভালো করে মনোযোগ সহকারে শুনবে। আমার জন্ম 1899 সালের শুরুর দিকে। আমার ডাকনাম মিলু। আমি কুসুম কুমারী দেবী ও সত্যানন্দ দাস গুপ্তের জ্যেষ্ঠ সন্তান। আমি কে? আশা করি বন্ধুরা উত্তরটি এতক্ষণে পেরে গেছো যারা পারার, আর যারা পারনি হয়তো তারা ভাবছো এবার কেমন প্রশ্ন। তো ঠিক আছে, কোনো চিন্তা নাই। এক্ষেত্রে আমাদের রূপসী বাংলার কবি, নির্জনতার কবি চিত্ররূপময় কবি, প্রকৃতির কবি কে? আশা করি বুঝে গেছে এতক্ষণে তাহলে। হ্যাঁ, ঠিকই ধরেছে, জীবনানন্দ দাশ। বাংলার মুখ আমি দেখিয়াছি তাই খুঁজিতে যাই না পৃথিবীর রূপ। বন্ধুরা, এর পরের প্রশ্ন, সুতীর্থ এটি জীবনানন্দ দাশের কি জাতীয় রচনা? আমরা জানি কবিরা সাধারণত তো কাব্য লেখাতেই তারা সিদ্ধহস্ত বা পারদর্শী, কিন্তু কখনো কখনো তারা বিভিন্ন গল্প, কবিতা সংকলন এবং এই উপন্যাস, নাটকও লিখে থাকেন। তো এটি ঠিক সেই রকমই একটি প্রশ্ন। এক্ষেত্রে সুতীর্থ জীবনানন্দ দাশের একটি উপন্যাস, অপশন ডি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, জীবনানন্দ দাশকে কে চিত্ররূপময় কবি বলেছেন? জীবনানন্দ দাশকে কে চিত্ররূপময় কবি বলেছেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। 28-এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, রবীন্দ্রনাথ ঠাকুর। এর পরের প্রশ্ন, কোন কাব্যগ্রন্থটি পাঠ করে বুদ্ধদেব বসু জীবনানন্দ দাশকে প্রকৃতির কবি আখ্যা দিয়েছেন? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ধূসর পাণ্ডুলিপি। ধূসর পাণ্ডুলিপি গ্রন্থটি পড়ার পর তিনি এই মন্তব্য করেছেন। এরপরের প্রশ্ন, 30 নম্বর প্রশ্ন, কত সালে সুভাষ মুখোপাধ্যায় সাহিত্য একাডেমি ফেলোশিপ লাভ করেন? বন্ধুরা, সুভাষ মুখোপাধ্যায় সাহিত্য একাডেমি পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, সাহিত্য একাডেমি ফেলোশিপ, অনেকগুলি পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। তো এখানে প্রশ্ন হচ্ছে সাহিত্য একাডেমি ফেলোশিপ, সাহিত্য একাডেমি নয় কিন্তু। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 1996, অপশন ডি সঠিক উত্তর। 30-এর সঠিক উত্তর হবে অপশন ডি। এরপরে প্রশ্ন, শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম কবিতা যম কোন পত্রিকায় প্রকাশিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কবিতা পত্রিকায় প্রকাশিত হয়। এরপরের প্রশ্ন, শক্তি চট্টোপাধ্যায় কিন্তু আনন্দবাজার পত্রিকার সাথে দীর্ঘদিন যুক্ত ছিলেন বন্ধুরা। এরপরের প্রশ্ন, যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা প্রথম কবিতা কোনটি? যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা প্রথম কবিতা কোনটি? কি ভাবছেন, মরীচিকা, মরুমায়া, মরুশাখা? না, এগুলো কাব্যগ্রন্থ, কিন্তু এখানে কি বলা রয়েছে? কবিতা। সুতরাং ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে শীত, অপশন ডি সঠিক উত্তর। এরপরের প্রশ্ন, প্রেম বলে কিছু নেই, চেতনা আমার জড়ে মিশাইলে সব সমাধান পায়, উক্ত চরণটি কোন কবিতার অংশ? অবশ্যই এটি যতীন্দ্রনাথ সেনগুপ্তের কবিতা। তিনি দুঃখবাদী কবি নামে পরিচিত এবং আরও একটি তার পরিচয় আছে, সেটি হচ্ছে ইঞ্জিনিয়ার কবি নামে পরিচিত। বন্ধুরা, ইঞ্জিনিয়ার কবি নামে পরিচিত।
ইঞ্জিনিয়ার কবি নামে পরিচিত যতীন্দ্রনাথ সেনগুপ্ত। তো তার কোন কবিতার চরণ এটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ঘুমের ঘরে। এরপরের প্রশ্ন, নজরুল ইসলামের প্রথম গল্পের নাম কি? নজরুল ইসলামের প্রথম গল্পের নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে হেনা। এরপরের প্রশ্ন, বর্ষ আবাহন কবিতাটি কোন কবির প্রথম কবিতা? বর্ষ আবাহন কবিতাটি কোন কবির প্রথম কবিতা? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, জীবনানন্দ দাশ। সঠিক উত্তর হয়ে যাবে জীবনানন্দ দাশ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। 35টি প্রশ্ন ছিল, 35-এর মধ্যে কত পেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবে। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের প্রস্তুতি আরও ভালো এবং উন্নত হোক এই কামনা করে টাটা, বাই বাই।